একটি সেতু শুধুমাত্র জীবন্ত গাছের শিকড় দিয়েই তৈরি। অনায়াসে মানুষ সেই সেতু পারাপার করতে পারে। রাবার গাছের শেকড় জড়াজড়ি করে পাহাড়ি নদীর ওপর তৈরি হয়েছে এই সেতু। মেঘালয়ের রাজধানী শিলংয়ের মাউলিনং গ্রাম, সেখানে থাইলং নদীর ওপর রয়েছে এইরকমই একটি লিভিং রুট ব্রিজ বা জীবন্ত শিকড় সেতু। খাসি উপজাতির মানুষরা লক্ষ্য করেছিলেন ফাইকাস ইলাস্টিকাস বিশেষ প্রজাতির রবার গাছের প্রধান শিকড়গুলি মাটির নিচে থাকলেও বয়সের সঙ্গে সঙ্গে শিকড়ের শাখা প্রশাখাগুলি আড়াআড়িভাবে মাটির ওপরে বেড়ে ওঠে। সুপারি গাছের কাণ্ডকে সেতুর কাজে ব্যবহার করেছিলেন গ্রামবাসীরা। কাণ্ডগুলিকে ফাঁপা করে তার মধ্যে ঢোকানো হয় রবার গাছের শিকড়। ফাঁপা সুপারি গাছের কাণ্ডকে অবলম্বন করে শিকড়গুলি বাড়তে থাকে। নদীর এক প্রান্ত থেকে এগিয়ে শিকড় নদীর অপর পাড়ে পৌঁছায় নিজে থেকেই। ফাঁপা কাণ্ডকে ছাপিয়ে মাটি স্পর্শ করে বাড়তে থাকে। মাটিতে শিকড় গেঁথে গেলে ফাঁপা সুপারি কাণ্ডকে সরিয়ে নেওয়া হয়। একাধিক সুপারি নদীর পাড়ে গেঁথে তৈরি হয় প্রাকৃতিক সেতু। শিকড়ের নতুন শাখা প্রশাখা দখল করে পুরনো ক্ষয়ে যাওয়া শিকড়ের অংশ, ফলে সেতু হয় আরও মজবুত। গোটা প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে বছর কুড়ি সময় নেয় প্রকৃতি। যাতায়াতের সুবিধার জন্য পাথর ও বোল্ডার ফেলে তা শক্তপোক্ত করে নেয় গ্রামবাসীরা। একসঙ্গে ষাটজন মানুষের ভার বহনে সক্ষম এই সেতু। এই সেতু একবার তৈরি হয়ে গেলে কয়েকশো বছরেও নষ্ট হয় না। বন্যার জলেও নষ্ট হয় না এই সেতু। এই সেতুগুলিকে ঘিরে পর্যটকদের ভিড় বেড়েছে মেঘালয়ের বিভিন্ন গ্রামগুলিতে। কবে প্রথম এই সেতু বানানো হয়েছিল তা সঠিকভাবে জানা যায়নি। তবে আঠেরোশো চুয়াল্লিশ সাল নাগাদ হেনরি will নামে স্কটল্যান্ডের এক চিন্তাবিদের লেখার একটি সেতুর নাম উল্লেখ মেলে এশিয়াটিক সোসাইটি জার্নালে। শিলংয়ের জয়ন্তিকা ও খাসি পাহাড়ে জীবন্ত শিকড় নিয়ে সেতু বানানো একটা আশ্চর্য রীতি প্রচলিত। মাউলিনংয়ের সেতু বিখ্যাত হলেও মেঘালয়ের বিভিন্ন গ্রামে অনেকগুলি এইরকম single decker living root bridge রয়েছে। তবে শুধু সিঙ্গেল ডেকার নয়, চেরাপুঞ্জিতেও রয়েছে বিস্ময়কর লিভিং রুট সেতু এবং এটি ডবল ডেকার। জৈব প্রযুক্তির এই সেতুটিও বহু প্রাচীন।
চেরাপুঞ্জির তেরনা গ্রাম থেকে তিন কিলোমিটার দূরত্বে সিঁড়িপথে হেঁটে দু হাজার চারশো ফুট নিচে নেমে পৌঁছাতে হবে উমসিয়াং নদীর ওপর তৈরি এই বিস্ময়কর ডবল ডেকার সেতুতে। রাবার গাছের শিকড় পেঁচিয়ে এই সেতুটিরও সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়। জীবন্ত এই সেতু দেখতে প্রতি বছর কয়েক হাজার পর্যটক এসে ভিড় করে শিলং থেকে বিরানব্বই কিলোমিটার দক্ষিণে মাউলিনং গ্রামে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।